আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকের রিয়েল রেট ভালোই বাড়ছে, অর্থাৎ আগের যত রেকর্ড আছে সব রেকর্ড ভেঙে আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিচ্ছে। যথারীতি আজকে আপনাদেরকে এক রিয়াল সমান দিবে 33 টাকা 46 পয়সা পর্যন্ত। সো কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংকে থেকে দিবে জানতে হলে পুরো ভিডিওতে আপনারা চোখ রাখুন। আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো অ্যাপ ওয়ালেট রিয়েল রেট সম্পর্কে। যথারীতি আজকে আপনি টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 33 টাকা 46 পয়সা, যা সর্বোচ্চ রেট, সৌদি আরবের সর্বোচ্চ রেট 33 টাকা 46 পয়সা আজকে আপনাদের রেট দিবে। আর আগে কখনো এত টাকা রেট বাড়ে নাই সৌদি আরবে। এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা পর্যন্ত এবং বিকাশে দিবে 32 টাকা 15 পয়সা পর্যন্ত টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপরে আসা যাক মোবাইল পে। মোবাইল পেও আজকে আপনাদের সর্বোচ্চ রেট দিচ্ছে, যথারীতি এক রিয়াল সমান 33 টাকা 48 পয়সা পর্যন্ত দিবে, যা সৌদি আরবে এই ফার্স্ট, অর্থাৎ রিয়েল রেট বাড়ছে 33 টাকা 48 পয়সা পর্যন্ত। মোবাইল পে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 58 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 76 পয়সা পর্যন্ত। তারপরে আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদেরকে রেট দিবে 33 টাকা ব্যাংক অ্যাকাউন্টে এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 56 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 90 পয়সা পর্যন্ত। STC pay, STC pay mobile application আজ আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 33 টাকা 07 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 62 পয়সা এবং বিকাশে দিবে 33 টাকা পর্যন্ত। তাহওয়িল আলরাজি, অর্থাৎ ইউপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহওয়িল আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 22 পয়সা পর্যন্ত। আলিমা পে, আলিমা পে আজ আপনাদের রেট দিচ্ছে 33 টাকা 31 পয়সা পর্যন্ত। ফাওরি স্মার্ট, ফাওরি স্মার্ট আজ আপনাদের রেট দিবে 33 টাকা 11 পয়সা পর্যন্ত। ইউরপে, ইউরপে আজ আপনার রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 95 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 33 টাকা 42 পয়সা। নামের উপর টাকা সেন্ড করলে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 16 পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে 32 টাকা 53 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 76 পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা অ্যাপ আজ আপনার রেট দিবে 32 টাকা 95 পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দেবে ইনজাজ, ইনজাজ আজ আপনাদের রেট দিবে 33 টাকা 44 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রিয়েল রেট সম্পর্কে আপনাকে জানিয়ে দিয়েছি, অর্থাৎ তাৎক্ষণিক হয়তো এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। যখন আপনারা টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন এবং বর্তমানে সৌদি আরব সর্বোচ্চ রেট দিচ্ছে সবাইকে। সো আজ সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে এ পর্যন্ত, দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।